সুপ্রিয় চাকরিপ্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আপনারা অষ্টম, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব, গাড়ি চালক, পদ সংখ্যা একটি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা ৭৮টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। ৫ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার দক্ষতা প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৪ নম্বর স্টোর কিপার, পদ সংখ্যা ৬টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ৩ নম্বরে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদ সংখ্যা ১টি, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনে। গত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ২ নম্বরে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা ২টি, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ১ নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২টি, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। এখন আমরা দেখে নিব যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আমরা দেখে নিব আবেদনের শুরু ও শেষ তারিখ, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে। csbrahmanbaria.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু তারিখ ১৬/৫/২০২৪ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৫/৬/২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।
আবেদনের ফি 13তম গ্রেড হতে 16তম গ্রেড পর্যন্ত 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জে 23 টাকা, সর্বমোট বা 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এখানে কিভাবে আপনারা আবেদন করবেন এগুলো সকল অংশ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।